প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, নিচের কোন জীব নিদ্রাজনিত আলস্যের জন্য দায়ী? ক অ্যালগি, খ প্রোটোজোয়া, গ ব্যাকটেরিয়া, নাকি ঘ ভাইরাস? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ প্রোটোজোয়া। তাহলে নিচের কোন জীব নিদ্রাজনিত আলস্যের জন্য দায়ী? তাহলে আমাদের উত্তর হয়ে যাবে প্রোটোজোয়া। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, মানবদেহে খাদ্যনালীর কোথায় ভিল্লি দেখা যায়? ক প্যানক্রিয়াস, খ ওসোফ্যাগাস, গ পাকস্থলী, নাকি ঘ ক্ষুদ্রান্ত? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ ক্ষুদ্রান্ত। তাহলে মানবদেহে খাদ্যনালীর কোথায় ভিল্লি দেখা যায়? আমাদের উত্তর হয়ে যাবে ক্ষুদ্রান্ত। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নিচের শ্রেণীবিভাগগুলির মধ্যে মানুষ কোনটির অন্তর্ভুক্ত নয়? ক কর্ডাটা, খ পরিফেরা, গ হোমিনিড, নাকি ঘ ভার্টিব্রেটা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ পরিফেরা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নিচের প্রাকৃতিক উৎস ও অ্যাসিডের জোড়গুলির মধ্যে কোনটি ভুল? ক তেঁতুল অক্সালিক অ্যাসিড, খ ভিনিগার অ্যাসিটিক অ্যাসিড, গ দধি ল্যাকটিক অ্যাসিড, নাকি ঘ কমলালেবু সাইট্রিক অ্যাসিড? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক তেঁতুল অক্সালিক অ্যাসিড। তার নিচের প্রাকৃতিক উৎস ও অ্যাসিডের জোড়গুলির মধ্যে কোনটি ভুল? আমাদের উত্তর হয়ে যাবে তেঁতুল অক্সালিক অ্যাসিড। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ইনসুলিনের অভাবে নিচের কোন রোগটি হয়? ক ডায়াবেটিস, খ ফ্লু, গ কাশি, নাকি ঘ বেরিবেরি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ডায়াবেটিস। তাহলে ইনসুলিনের অভাবে নিচের কোন রোগটি হয়? আমাদের উত্তর হয়ে যাবে ডায়াবেটিস। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, আলুতে অবস্থিত স্টার্চ নিচের কোনটির সাথে বিক্রিয়া করে ব্লু রং ধারণ করে? ক ফ্লোরিন, খ ব্রোমিন, গ আয়োডিন, নাকি ঘ ক্লোরিন? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ আয়োডিন। তাহলে আলুতে অবস্থিত স্টার্চ নিচের কোনটির সাথে বিক্রিয়া করে ব্লু রং ধারণ করে? আমাদের উত্তর হয়ে যাবে আয়োডিন। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নিচের কোনটিতে সাধারণত ল্যাকটিক অ্যাসিড দেখতে পাওয়া যায়? ক বিলাতি, খ দুধ, গ ভিনিগার নাকি ঘ কিউমিন। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ দুধ। তার নিচের কোনটিতে সাধারণত ল্যাকটিক অ্যাসিড দেখতে পাওয়া যায়? আমাদের উত্তর হয়ে যাবে দুধ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোনটি উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণী হয়? ক প্রজাপতি, খ পায়রা, গ ব্যাঙ নাকি ঘ বিড়াল। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ বিড়াল। তাহলে কোনটি উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণী হয়? আমাদের উত্তর হয়ে যাবে বিড়াল। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোনটি ইমুলশন এর একটি উদাহরণ? ক দুধ, খ কুয়াশা, গ রত্নপাথর নাকি ঘ মেঘ। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক দুধ। প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। এপস একটি উষ্ণ রক্তের প্রাণী, এর হৃৎপিণ্ডে প্রকোষ্ঠের সংখ্যা হল ক 4, খ 2, গ 5 নাকি ঘ 3। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক 4। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, মিওসিস দ্বারা একটি কোষ বিভক্ত হলে কয়টি নতুন কোষ উৎপন্ন হয়? ক 4টি, খ 2টি, গ 3টি নাকি ঘ 5টি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক 4টি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, অ্যামিবার খাদ্য গ্রহণের প্রক্রিয়াকে কি বলে? ক সালোকসংশ্লেষ, খ ডিফিউশন, গ ইন্ডিসাইটোসিস নাকি ঘ এক্সোসাইটোসিস। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ইন্ডিসাইটোসিস। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নিচের কোনটি মাইক্রোনিউট্রিয়েন্টের জোড়া নয়? ক আয়োডিন ও মিনারেল, খ ক্যালসিয়াম ও ফ্যাট, গ মিনারেল ও আয়রন নাকি ঘ আয়োডিন ও আয়রন। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ ক্যালসিয়াম ও ফ্যাট। তার নিচের কোনটি মাইক্রো নিউট্রনের জোড়া নয়। আমাদের উত্তর হয়ে যাবে ক্যালসিয়াম ও ফ্যাট। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ফুলের সঙ্গে সম্পর্কিত নয়? ক পুংকেশর, খ বৃন্ত, গ বৃত্তাংশ, নাকি ঘ গর্ভকেশর? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ গর্ভকেশর। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, নিচের কোন রোগটি টিকাকরণের মাধ্যমে প্রতিরোধ করা যায় না? ক জলাতঙ্ক, খ বেরিবেরি, গ টাইফয়েড, নাকি ঘ হাম? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ বেরিবেরি। তাহলে নিচের কোন রোগটি টিকাকরণের মাধ্যমে প্রতিরোধ করা যায় না? বেরিবেরি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ঘামের ওপর নিচের কোনটি বিক্রিয়ার ফলে গ্রীষ্মকালে দেহ থেকে দুর্গন্ধ বের হয়? ক মেলানিন, খ আর্দ্রতা, গ ব্যাকটেরিয়া, নাকি ঘ ভাইরাস? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ ব্যাকটেরিয়া। তাহলে ঘামের ওপর নিচের কোনটি বিক্রিয়ার ফলে গ্রীষ্মকালে দেহ থেকে দুর্গন্ধ বের হয়? আমাদের উত্তর হয়ে যাবে ব্যাকটেরিয়া। প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। নিচের কোনটি একটি স্থায়ী কলার বৈশিষ্ট্য? ক বারংবার কোষ বিভাজন, খ অজৈব উপাদানের অনুপস্থিতি, গ আন্তঃকোষীয় স্থান বিদ্যমান, নাকি ঘ ভ্যাকুলস এর উপস্থিতি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ আন্তঃকোষীয় স্থান বিদ্যমান। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ক্যামেলিয়া সাইনেসিস হলো এক প্রকার উদ্ভিদ যা থেকে কি উৎপাদিত হয়? ক চা, খ কফি, গ পাট, নাকি ঘ আখ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক চা। তাহলে ক্যামেলিয়া সাইনেসিস হলো এক প্রকার উদ্ভিদ যা থেকে উৎপাদিত হয় চা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, গবাদি পশুগুলির মধ্যে কোনটি দুগ্ধজাত প্রকৃতির? ক রেড সিন্ধি, খ চিপ্পি পাড়ায়, গ কান্নি, নাকি ঘ কোম্বাই? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক রেড সিন্ধি। তাহলে গবাদি পশুগুলির মধ্যে কোনটি দুগ্ধজাত প্রকৃতির? আমাদের উত্তর হয়ে যাবে রেড সিন্ধি। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, মানবদেহের কোন গ্রন্থিটি পিত্তরস নিঃসরণ করে? ক প্যানক্রিজ, খ লিভার, গ পিটুইটারি, নাকি ঘ পাইনিয়াল। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ লিভার। তাহলে মানবদেহের কোন গ্রন্থিটি পিত্তরস নিঃসরণ করে? আমাদের উত্তর হয়ে যাবে লিভার।